বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেলতে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আশা করি আপনারা ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকের যে বিষয়, ছোট্ট একটা আমল দেব, এই আমলটা যদি আপনারা করতে পারেন, আল্লাহর সাক্ষী রেখে বলছি, আপনারা কাজ করবেন, কাজ পাইবেন। আমি যা বলি ঠিক এই বেলে আপনারা কাজ করবেন। আর আমার ইউটিউব চ্যানেল হইল মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল, পেজের মধ্যে ক্লিক করলে পাইবেন মানুষের রোগমুক্ত কোরআনী চিকিৎসা। আজকের যে আমলটা দিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু, এই ছোট্ট একটা আমল দিচ্ছি। যারা জিন পরি সাধন করেন, আপনারা তাবিজ টোনা কাজ হচ্ছে না, আপনারা আমলের শক্তি কম, আপনারা এই কাজটা করবেন, আপনাদের রুহানি শক্তি অনেক বেড়ে যাবে। তারপরে আপনারা কাজ করলে আপনার কাজে 100 100 রেজাল্ট আসবে। তবে এটা যে কোনো লোকে করতে পারবেন, শুধু কবিরাজ, তান্ত্রিক তারা বলতে না, যে কোনো লোকে করতে পারবেন। এই আমলটা করলে আপনাদের রুহের শক্তি অনেক বেড়ে যাব। আপনারা মুখ দেয়া যে জিনিসটা বলবেন, যে এই জিনিসটাই আল্লাহ কবুল করব। তবে এটা কেমনে করবেন, কি নিয়মে করবেন, ওইটা বিস্তারিত আপনারা বুঝেন এবং শুনেন। আর এই কাজটা করতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার এবং শেয়ার দিয়ে সেটা কাজটা করবেন, তাহলে আমার মন থেকে বলছি আপনারা 100 100 কাজ পাইবেন। কারণ বাবা, একটা ভিডিও করতে গেলে সময় লাগে, পরিশ্রম লাগে। আপনারা যদি এতটুকু না করেন, তাহলে আপনার মনে উৎসাহ জাগে না যে না, আমরা একটা কাজ করি। কারণ আপনার থেকে তো আমি টাকা পয়সা নিচ্ছি না। আপনারা এই কাজটা করবেন, 100 100 ফলাফল পাইবেন। কি বলে করবেন, কেমনে করবেন? সর্বপ্রথম আপনারা প্রত্যেক দিন এশারের নামাজের পর এই নামাজের বিছনাত বইসা পাক পবিত্র হইয়া আপনারা এই দোয়াটা পড়বেন, 1100 বার। এই দোয়াটা পড়বেন আপনার 1100 বার। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু। এই দোয়াটা আপনারা প্রত্যেক দিন এশার নামাজের পরে যে কোনো একটা টাইম, এ হলে 9:30 বা 9টা বা 10টা, যে কোনো একটা টাইমে আপনারা এই আমলটা করতে হবে। আপনারা যদি এই নিয়মে আপনারা প্রত্যেক দিন 1100 বার পড়তে পারেন বা পড়েন, তাহলে আপনাদের রুহানি শক্তি অনেক বাইরে যাব। যে কোনো লোক এটা আপনারা করতে পারবেন। কতদিন করবেন, এটা তো আপনারা জানার দরকার। আপনারা করতে হবে 41 দিন। 41 দিন আপনারা এই আমলটা করবেন। সময় বেশি লাগতো না, এই 10-15 মিনিটের ভিতরে আপনারা 1100 বার পড়তে পারবেন। আপনারা এই বেলে যদি এই আমলটা 41 দিন পর্যন্ত আপনারা করতে পারেন, আমি আল্লাহর সাক্ষী রেখে বলছি, আপনাদের রুহানি শক্তি অনেক বাইরে যাব। তারপরে যে কোনো একটা কাজ করতে চান, ওই কাজটা আল্লাহ আপনার সফল করে দিব। যদি কোনো জিনিস বুঝতে অসুবিধা হয়, তাহলে স্ক্রিনে নম্বর থাকবে, ওই নম্বরে যোগাযোগ করবেন, সম্পূর্ণ বিস্তারিত আপনারা বুঝতে পারবেন। আর আমারে দিয়ে যদি কোনো লোকে কাজ করাইতে চান, জিন পরি মক্কেল সাধন করতে চান বা শিখতে চান, অনলাইনে শিক্ষা দেওয়া হয়, আপনারা শিখতে পারবেন। যদি কোনো কাজ আমারে দিয়ে করাইতে চান, তাহলে মনে করেন স্ক্রিনে নম্বর থাকবে, ওই নম্বরে যোগাযোগ করবেন, যে কোনো ব্যাপার আপনারা বুঝতে পারবেন। আপনারা গাছগাছড়া রোগ চিকিৎসা করতেন, তাও শিখতে পারবেন। জিন পরি দিয়ে কাজ করাইবেন, তাও শিখতে পারবেন। স্ক্রিনে নম্বর আছে, ওই নম্বরে যোগাযোগ করবেন। ভিডিও আমি বেশি লম্বা করব না, তবে আমার এই কাজটা করতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব আর শেয়ার করে সেরে আপনারা কাজটা করবেন, তাহলে ফলাফল পাইবেন। আমি অন্তর থেকে বলছি। এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।